আরো বেশ অনেক মুফাস মতে এখানে উদ্দেশ্য হলো জাহান নামে নিক্ষেপ করার পর আক্ষেপ করে জাহান নামীরা এই কথা বলবেন জাহান থাকবে এক তো হলো অমুসলিম কাফেররা আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তবা করেননি অথবা তাদের তবা কবুল হয়নি এরকম লোকেরা জাহান নামে যাবে তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান নামে থাকবে তখন এই উভয় শ্রেণী জাহান নামীদের মধ্যে কনভার্সেশন হবে কথোপকথন হবে অমুসলিম জাহান নামী মুসলিম জাহান নামীকে বলবে যে তোমরা তো তাওহিদবাদী ছিলা মুসলমান ছিলা তো তোমরাও জাহান নামে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই আমরাও জাহান নামে তো লাভ হইলো কি তোমরা মুসলমান যে হইলা তাওহিদ লালন করলা ফায়দা কি হলো লাভ কি হলো তোমরাও জাহান নামে আমরাও জাহান নামে তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি আর কাফের উক্তির কারণে রাগান্বিত হবেন যে আমার তাওহিদবাদী বান্দা তাওহিদে বিশ্বাস করত কিন্তু তার ভুলের কারণে সে জাহান নামে আসছে এই জন্য তাকে আর ছোট করছে কাফিরে তখন আল্লাহ আলা

আওতায় পড়ে বের হয়ে যেতে পারত তো এই আয়াত আমাদেরকে কি বুঝাচ্ছে এই আয়াত আমাদেরকে বুঝাচ্ছে যে মুসলিম যদি অন্যায় করে অপরাধ করে যার জন্য সে জাহান নামে যায় আল্লাহ চাইলে যেই কোনো সময় তাকে কি করবেন ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন অতএব জাহান্নামে গেলে সে চিরকাল জাহান নামে থাকবে এ উক্তি মোটেও কি নয় সঠিক নয় আসলে আকরাম সাল্লা সাল্লামের বহু হাদিস পাওয়া যায় যে হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে জাহান্নামীদের মধ্যে থেকে যারা মুসলিম যাদের মধ্যে ইমান আছে তাদেরকে আল্লাহ নাম থেকে কি করবেন এক সময় বের করবেন এবং হাদিস যে হাদিসকে করে সে কোনোদিন এই আকিরাকে অস্বীকার করতে পারে না যে মুসলমান মমিন ব্যক্তি জাহান নামে তার অপরাধের কারণে গেলেও একসময় সে জান্নাতে ঠিকই কি করবে প্রবেশ করবে অতএব যে জাহান্নামে যাবে সে চিরকাল জাহান্নামে থাকবে এটা আহল জামাতের আকিদা নয় এটা মহতাজের আকিদা এ ভ্রান্ত আকিদার ফলে আমাদের সচেতন থাকা উচিত সাবধান থাকা উচিত